আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাদা পরি সেজে যতই বসে থাকি নিজের কাজ নিজেকেই করে খেতে হবে। তবে স্বামী স্ত্রীর মনের মিল থাকলে সুখী হতে বেশি কিছু লাগে না। আমরা একদিন আগেও জানি না একদিন পর কি হবে। প্রতিদিনের মতো না, আজকে তো ঘুম থেকে উঠি জামাইয়ের কাছ থেকে একটা সারপ্রাইজ পেয়ে যাই। আমি তো আনন্দে শাড়ি পরেই মাছ কাটতে চলে আসছি। অনেকদিন পর আজকে জামাই বাসায় থাকবে, তাই তো সকালবেলা বাজারে গিয়ে তাজা একটা কোরাল মাছ নিয়ে আসছে। শাড়ি পরে এত বড় মাছ কেটে রান্না করতে পারবো কিনা এটাই ভয় লাগছিল। বিয়ের আগে বাবা আর বিয়ের পরে স্বামী, এই দুইজন মানুষ সঠিক হলে জীবনে কষ্ট বলতে আর কিছুই থাকে না। আমি তো বাজারে যাওয়ার সময় বলে দিয়েছি মাছ কেটে আনবা না, আমি নিজের হাতে কাটবো। মাছ কাটার অভ্যাস আগে থেকেই আছে, তবে শাড়ি পরে মাছ কাটা আসলেই একটু কঠিন। জানি না শেষ পর্যন্ত কি হয়, তবে চেষ্টা করলে অসুবিধা কোথায়। জামাই তো আমার উপরে রাগ করছে, এত টাকা খরচ করতে পারি, তবে মাছ কাটিয়ে আনলে আর কত টাকা লাগতো। কথায় আছে না, শখের দাম লাখ টাকা। শখের জিনিসগুলো কিন্তু টাকা দিয়ে কখনো হিসেব করা যায় না। যাই হোক, এই কোরাল মাছটা কিন্তু 2 কেজির একটু বেশি ছিল, তো আমি সুন্দর করে কেটে নিয়েছি। কিন্তু কষ্ট একটাই, মাছের মাথা আমি কোনোভাবেই কাটতে পারছিলাম না। আমরা প্রতিদিন রাতে ভাবি একরকম আর সকালবেলা উঠে সবকিছু অন্যরকম হয়ে যায়। 2 দিন ধরে প্ল্যান করতেছি আমরা ভাইয়ের বাসায় বেড়াতে যাব, কিন্তু বাইরে এত বেশি বৃষ্টি, আসলে কার রিজিক কোথায় থাকে কেউ জানে না। ভাইয়া সকালবেলা ফোন দিয়ে বলে আমাদের এলাকায় সে কাজে আসছে, ওখান থেকে আমাদের বাসায় আসবে। কিছুটা হলেও ইচ্ছা পূরণ হলো, যদিও যেতে পারি নাই, ভাইকে তো দেখতে পারবো। এখানে আমি কিছু আলু ভেজে নিয়েছি আর মশলাগুলো কষিয়ে নিব এবার। আমি যখন কাজ করি আমার জামাইও আমার অনেক কাজে সাহায্য করে, সে যখন বাসায় থাকে। আর আজকে তো আমরা দুইজন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। যদিও আমার স্বামীর অনেক বেশি টাকা নাই, কিন্তু অনেক বড় একটা মন আছে। টাকার জন্য আপন মানুষগুলো তাকে ছেড়ে গেছে, কিন্তু সে আমাকে ছাড়ে নাই। আর আজকে আমরা এই শাড়ি পাঞ্জাবি নিয়েছি মেরির শপ ফেসবুক পেজ থেকে। শাড়ি পাঞ্জাবিগুলো পরতে খুবই আরামদায়ক, আমি তো পরে সব কাজই করলাম। আপুদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারাও চাইলে নিতে পারবেন। যাই হোক, এদিকে তো আমি মশলা কষিয়ে নিচ্ছি আর অন্যদিকে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু আগে থেকেই মাছের মধ্যে কিছু লবণ মেখে রেখে দিয়েছিলাম। আর এভাবে মাছ পরিষ্কার করলে মাছ রান্না করার পর কিন্তু খেতেও ভালো লাগে। আর কোন কোন আপুরা কোরাল মাছ কিভাবে রান্না করে খান অবশ্যই বলবেন। বিকেলে যেহেতু আমাদের দাওয়াত আছে, তাই আমি অল্প করে রান্না করছি। খুবই ইচ্ছা ছিল মাছের মাথা রান্না করে ভাইকে খাওয়াবো, কিন্তু আমি তো কাটতেই পারি নাই, যার কারণে আর রান্নাও করা হয়নি। আমি তো বড় যে কোনো মাছ এভাবে মশলার মধ্যে কষিয়ে রান্না করতে অনেক বেশি পছন্দ করি। এভাবে মাছ কেউ কাঁচা রান্না করে খেতে কেমন লাগে এরকম কথা অনেক আপুরাই দেখছি বলেন। মানুষের রুচিরও অনেক পরিবর্তন আছে, তাছাড়া সবাই যে একরকম রান্না করবে এমনটাও না। যেভাবেই রান্না করি, রান্না করার পর কি কোনো খাবার কাঁচা থাকে? আর কাঁচা থাকলে আমরা খাই কিভাবে? কিছু মানুষের আমাকে নিয়ে অনেক বেশি চিন্তা, তাদের কথায় মন না দিয়ে আমি তো আরাম করে চা খাচ্ছি দোলনায় বসে, কিন্তু জামাই তো আমাকে শান্তি মতো চা খেতে দিবে না, আমার চাই নাকি তাকে খেতে হবে। আর এতেই নাকি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ে। যাই হোক, আমি আবারও চলে আসছি রান্নাঘরে, আর এখানে কিন্তু আমার তরকারি রান্না প্রায় হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।